কোরবানি তো চলেই গেল, সবার ঘরে ঘরে এখন মাংস, যেদিকে তাকাবেন সেদিকে মাংস, যেদিকে দাঁড়াবেন সেদিকে মাংসের গন্ধ, মানে মাংস দিয়ে একদম অস্থির অবস্থা। আর এগুলো খেতে খেতে নিশ্চয়ই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এর জন্য আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ভেজিটেবল, মানে একটু কচু ঘেঁচু খেয়ে দেখেন ভালো লাগবে। ঈদের পরে মাংস খেতে খেতে যখন অস্থির লাগে তখন এই কচু ঘেঁচুগুলো খাবেন, খুবই ভালো লাগবে। আর এখন বর্ষাকাল, ভালো কচু পাওয়া যায়। আর আজকে আমি এখানে যে কচুটা ব্যবহার করছি সেটা অর্গানিক একটা কচু, একদম ফ্রেশ জিনিস, আগেও টেস্ট করেছি, খুবই ভালো। তো এটা নিয়ে আমার কোনো প্যানিক নেই যে এটা গলায় ধরবে কি না, খারাপ লাগবে কি না, ওরকম কোনো ঝামেলা নেই, ফ্রেশ কচু। তো এটাকে আমরা নিচের দিকে যে অংশটুকু কচু সেইটুকু রান্না করব, উপরেরটুকু করব না। নিচের অংশটুকু দিয়েই এটার ভাজিটা খুবই ভালো লাগে। আর এই ভাজিটা আপনারা চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, নর্মালি নিরামিষ করেও খেতে পারেন। আমার কাছে আজকে চিংড়ি মাছ ছিল না, এর জন্য আমি নিরামিষ করছি। মূল ব্যাপারটাই হচ্ছে এখানে আপনাকে একটু গরম মশলা ইউজ করতে হবে, একটু তেজপাতা ইউজ করতে হবে, জাস্ট এটাই। আর একদম ব্রাউন করে, ডার্ক ব্রাউন করে এটাকে ভেজে ফেলতে হবে। তাহলে হবে কি, গলায় লাগার যে ব্যাপারটা, মানে ঘ্যান লাগার যে ব্যাপারটা, সেই জিনিসটা থাকবে না। এটাকে একদম ভালো করে ভেজে ফেলতে হবে। তো কিভাবে ভাজতে হবে, কি করতে হবে সেগুলো আমি কিছুই বলছি না, কারণ আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আর আপনারা তো এগুলো জানেনই। জাস্ট এটার ব্যাপার হচ্ছে ব্রাউন করে ভাজতে হবে। এই ভাজি খাইলে কচু ইলিশের মিটটাই আপনারা ভুলে যাবেন। সো ট্রাই করে দেখেন।